আমরা ছোটবেলায় কিছু পাইনি, একটা পাউরুটিও কেউ কিনে দেয়নি। আমি মনে করি আমরা পাইনি বলে আমাদের সময় এখনকার ছেলেমেয়েরা পাবে না। আমি পাইনি বলেই তো আমার শিক্ষা হয়েছে। তাই আমি মনে করি আমার ছাত্রছাত্রীদের আমি যদি প্রাণ ভরে সব ঢেলে দিতে পারি।
নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ক্লাস 11 এবং ক্লাস 12-এর তোমাদের প্রত্যেকের জন্য সুখবর। ট্যাবের 10,000 টাকা কবে পাবে? তোমাদের এই প্রশ্নটা প্রত্যেকেরই ক্লাস 11 এবং ক্লাস 12-এর। যেহেতু তোমাদের ট্যাবের টাকা এবছর দেওয়া হবে কি হবে না, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। অবশ্যই বলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না। আর নতুনরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ এরকম আপডেট প্রতিনিয়ত আমি তোমাদের ট্যাব সংক্রান্ত, তারপরে ওইওসি স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, তারপরে তোমাদের নবান্ন স্কলারশিপ প্রতিনিয়ত তোমরা এই Roy Education Coaching YouTube channel থেকে পেয়ে যাবে। তো চলো আমি স্টার্ট করি। যেহেতু তোমাদের ক্লাস 11-এর অনেকে প্রশ্ন, যারা ক্লাস 11-এর স্টুডেন্ট আসো, তোমাদের অনেকের প্রশ্ন, যেহেতু তোমাদের 5ই সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা ছিল ক্লাস 11 এবং ক্লাস 12, সেক্ষেত্রে তোমাদের 5 তারিখ বন্ধ করে দেওয়া আছে কোনো একটা ইস্যুর কারণে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের একটা ডেট দেওয়া হচ্ছে 26শে সেপ্টেম্বর, সেহেতু তোমাদের অনেকে প্রশ্ন, তো এবছর নাকি তোমাদের ক্লাস 11-দের টাকা দেওয়া হবে না, এরকম প্রশ্ন তোমরা অনেকে পাইছো। দেখো, আমি প্রত্যেকে বলবো যারা ক্লাস 11-এর স্টুডেন্ট আছো, তোমরা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানায় দাও, কারণ তোমাদের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের এবছর কি ট্যাবের টাকা পাবে? তোমাদের অনেকে প্রশ্ন। আমি একটা কথাই প্রত্যেকে বলবো, ক্লাস 11-এর স্টুডেন্টগুলো তোমাদেরও এবছর 100% প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা টাকা পেয়ে যাবে। শুধু ক্লাস 12 না, এখানে ক্লাস 11-এর স্টুডেন্টগুলোকেও এবছর 100% টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে নোটিশ তোমাদের ঘোষণা করে দেওয়া হবে কবে ফান্ড অ্যাভেলেবেল হবে, সম্পূর্ণ প্রসেস পরবর্তীতে পেয়ে যাবে। অবশ্যই বলবো সেই নোটিশ অনুযায়ী তোমাদের কবে টাকা ঢুকবে, কারা কারা টাকা পাচ্ছে, সম্পূর্ণ আপডেট প্রতিনিয়ত তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাও। আর একটা কথা আমি প্রত্যেকে বলবো, যারা ক্লাস 11-এর স্টুডেন্ট, তোমাদের আমি প্রত্যেকে জানাই, তোমাদের অ্যাকাউন্টটা তোমরা ঠিক রাখবে, কারণ তোমাদের যখন তখন তোমাদের ট্যাবের টাকা ঢুকতে পারে। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমাদের অ্যাকাউন্টটা তোমরা ঠিক পর্যায়ে রাখবে, কারণ তোমাদের অ্যাকাউন্ট যদি কোনো সমস্যা থাকে পরবর্তীতে তোমরা কোনো টাকা পাবে না। এবার প্রশ্ন দাঁড়ায় ক্লাস 12-এ টাকা দিবে কিনা। দেখো, একসাথে তোমাদের টাকা দেওয়া কখনো সম্ভব না। তোমাদের বিগত বছরগুলো যেহেতু তোমাদের স্টেপ বাই স্টেপ টাকা দেওয়া হয়েছে, একবারে তোমাদের কিন্তু টাকা প্রত্যেকে পাবে না, তোমাদের স্টেপ বাই স্টেপ টাকা দেওয়া হবে। তোমাদের হয়তো আরও ডেট দিবে কবে টাকা ঢুকবে, ঠিক আছে। সেক্ষেত্রে নোটিশ তোমাদের বের হলে আমি তোমাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাও। চলো তাহলে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।